গুড মর্নিং বন্ধুরা, ঠান্ডার দিন, আর ঠান্ডার দিনের এবার প্রথম আজকে খাচ্ছি বলতে পারো, আমরা বলি ফেনা ভাত। ফেনা ভাত দিয়ে ঘি, কাঁচা লঙ্কা আর সঙ্গে গরম গরম বেগুন ভাজা। কার কার প্রিয় খাবার ঠান্ডার দিনের এটা বলো তো? ঠান্ডার দিন কি, আমার তো গরমের দিনেও প্রিয় খাবার। আমি না ওই শুকনো শুকনো সেদ্ধ ভাত খেতে পারি না আলু সিদ্ধ দিয়ে, আমার এরকম ফেনা ভাতই ভালো লাগে খেতে। যখনই আমার নিরামিষ খেতে হয় বা সেদ্ধ ভাত খেতে হয়, আমি এভাবে কিন্তু আমার জন্য ফেনা ভাত করে খাই। তারপর সকালের খাওয়াটাও কমপ্লিট করে রান্নাবান্না করতে চলে এলাম। আজকের রান্নার একটা অনেক বড় কাহিনী আছে, রান্না করতে করতে কাহিনীটা তোমাদের বলবো। আজকে আমাদের বাড়িতে ছাদে ফ্যামিলি পিকনিক আছে, সোমা চন্দনদা সবাই আসবে, বাড়ির সবাই মিলে আমরা ছাদে পিকনিক করব। তো আমি জানি যে আজকে কোনো বাজার টাজার আনা হবে না, দুপুরে সিম্পল রান্নাবান্না হবে। ঘুম থেকে উঠে আমি সয়াবিন ভিজিয়ে রেখেছি, ভেবেছি সয়াবিন রান্না করব আর একটা কিছু করব, ডাল টাল কিছু একটা করব, রাত্রি যেহেতু পিকনিক আছে তাই। কিন্তু মিস্টার সাহা দোকান থেকে ফোন করে বলল উনি কুচো চিংড়ি পাঠাবে, কুচো চিংড়ি দিয়ে লাউ ঘন্ট খাবে। ঠিক আছে পাঠাও। তো বাবা আবার লাউ নিয়ে এসেছে আর মিস্টার সাহা চিংড়ি পাঠাবে দোকানের ভাইকে দিয়ে। তো বাবা লাউ দিয়ে চলে গেল। আর বাবা যখন যায় তখন কিন্তু লাউ কাটিনি, জাস্ট বলেছিলাম মাকে, মা লাউটা কেটে দাও। তো বাবা ভেবেছে লাউটা কাটা হয়ে গেছে, তো বাবা লাউ দিয়ে চলে গেল। আর দোকানের ভাই নিয়ে এলো শুটকি মাছ। তো আমি আবার মিস্টার সাহাকে ফোন করে বললাম, তুমি চিংড়ি পাঠাবে বললে আবার শুটকি পাঠালে। তো মিস্টার সাহা বলল যে শুটকি রান্না করো। তো ঠিক আছে, সয়াবিনের তো চ্যাপ্টার বন্ধ, সয়াবিন তো ফ্রিজে কখনই ভরে রেখে দিয়েছি, কারণ সেটা তো আর আজকে রান্না করা পসিবল না। তারপর শুটকি মাছ রান্না করার জন্য সব কিছু কেটে কুটে নিলাম। তারপর বাবা দোকানে গিয়ে মিস্টার সাহাকে বলেছে মাছ পাঠিয়েছিস? মিস্টার সাহা বলছে না, শুটকি মাছ পাঠিয়েছি। বাবা আবার কি বলেছে, বাবা বলেছে লাউ কাটা হয়ে গেছে, তুই লাউ ঘন্ট খাবি বলেছিস, লাউয়ের ঝোল খাবি বলেছিস, তাহলে এবার কি হবে? এবার আমি তাহলে দেখি আমি মাছ নিয়ে যাই। আবার বাবা নিয়ে এসেছে কতগুলো ছোট মাছ। আমি আমার ব্লগে বলি না, যেদিনই ভাববো যে আজকে সিম্পল কিছু কোনো রকম রেঁধে বেড়ে বেরিয়ে পড়বো, সেদিনই কিন্তু সব কিছু উল্টো পুল্টো হয়ে যায় আমার সাথে। আর আজকেও ঠিক তাই হয়েছে। এদিকে কাজের মাসি চলে গেছে, এদিকে ছোট মাছ নিয়ে এসেছে। মা আবার মাছ কেটে দিয়ে তারপর মা চলে গেল। তারপর রান্নাবান্না দেখো কি কি করলাম আজকে। এদিকে সকালের কাটাকুটি হয়ে গেছিলো, লাউ শাক হয়েছে, তারপর সজনে সিম দিয়ে একটা পাতুরি হয়েছে আলু দিয়ে, তারপর করলাম শুটকি মাছের চাটনি, তারপর করলাম একটু করে মুসুর ডাল, তারপর করলাম লাউয়ের ঝোল সেই ছোটো মাছগুলো দিয়ে। আর তারপরে তো কিয়ানের জন্য আলাদা করে একটা ঝোল হলো ছোটো মাছ দিয়ে। মানে আজকে লিটারেলি আমার রাগে আমি শুশু করছিলাম। তারপর যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হলো, কিয়ানের স্নান খাওয়া কমপ্লিট হলো, মা ওইদিকে পুজো করে নিল, আর এদিকে আমি বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি যাব স্নানে। তো দুপুরের পর্ব এখানেই সমাপ্ত হলো। আজকে অনেক কিছু হয়ে গেল দুপুরে এই রান্নাবান্না নিয়ে। তারপর সন্ধেবেলায় পিকনিকের অ্যারেঞ্জ হয়ে গেছে। উপরে দেখো খুব সুন্দর করে সব কিছু সাজানো হয়েছে, আর এদিকে কিন্তু সবাই সব কিছু অ্যারেঞ্জ করছে। আমি জাস্ট এলাম।
বলো।
अभी हम आलू छील रहे हैं, प्याज রসুন মরিচ हो गया है।
क्योंकि पारी हो रही।
এখানে এসে দেখি ভাই ওর শালিকে নিয়ে সব মাংসের সব কিছু কাটাকুটি করে নিচ্ছে। আর ওইদিকে আমি আর সোমা, মানে আমি চাউমিনের দায়িত্বটা নিয়ে নিলাম, সন্ধ্যের টিফিন চাউমিনটা আমি করব, আর সোমা চাউমিনটা বয়েল করছে।
नूतन स्टाइल है आलू का छीलने का।
আর এদিকে সবাই কিন্তু যার যার মতো কাজে লেগে গেছে।
हमारे रांधुनी है जिसको बहुत ठंड लग गया है।
আজকে সারা দিন মেঘলা ওয়েদার আর শুশু করে হাওয়া, সারাটা দিন জানালাই খোলার সাহস হয়নি রুমের, এত ঠান্ডা ছিল আজকে। আর আজকে মনে হয় এবছরের শীতে প্রথম আমি একেবারে মুজো টুজো পরে বেরিয়েছি। আর এই যে চাউমিন রান্না করছি এবার পোজ দিয়ে দিয়ে, আর বয়েল হয়ে গেছে। আর ওইদিকে সোমা মাছের ঝোলটা করবে না, মাছের ঝোলটা কাকিমুনি রান্না করবে, সোমা মাছ টাছ ভেজে দিচ্ছে। মাছ টাছ পিকনিকের মাছ টাছ দুপুরেই আমাদের মাসি হচ্ছে ধুয়ে টুয়ে দিয়ে গেছিলো, সেটা নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল ফ্রিজে, এখন শুধু ভেজে ঝোল রান্না করা হবে। আর ওইদিকে মাও আলু টালু ভেজে দিচ্ছে, মানে যে যার যার মতন সবাই সবার মতন কিছু না কিছু করে যাচ্ছে। পিকনিকের তো মজাই সেটা, যে সবাই একটা একটা দায়িত্ব নিয়ে করে যাও, তাহলে কিন্তু এনজয়মেন্ট হয়। চন্দনদা এখনও আসেনি, তবে চন্দনদা অন the way. আর আজকের পিকনিকে কিন্তু রিয়ার মা, বাবা, বোন, মানে মাসি, মেসো, তারপর পিটু, ওরাও এসেছে। তো এই যে দেখো মাছ ভাজা চলছে, মাছ এনেছে চিতল মাছ আর মাটন হবে, কারণ চিকেনটা সবাই খায় না। আর ওই যে আমি করছিলাম, কিন্তু ওস্তাদের ওস্তাদি না করলে তো ভালো লাগবে না, তো ওস্তাদ এসে এখানে ওস্তাদি শুরু করে দিয়েছে, চাউমিনে ওস্তাদি চলছে। তারপর চাউমিন রান্না হয়ে গেল, এবার সন্ধ্যের টিফিন খাওয়া হবে রাত্রি 8টার সময়, জানি না ডিনার কখন করা হবে। আবার চন্দনদা আসার সময় নিয়ে এসেছিল পাপড়ি চাট, তো পাপড়ি চাট আর চাউমিন দিয়ে সন্ধ্যের টিফিনটা হলো। আমি কিন্তু এদিকে চা খাইনি, আমার একদম খুব চা খেতে ইচ্ছে করছিল। আর এই যে এদিকে দেখো আগুন জ্বালানো হলো, আর সবাই মিলে গল্প করছে, আর এদিকে কাজও চলছে, রান্নাবান্নাও চলছে। আর এখন এই যে দেখো সবাই কিন্তু চাউমিন খাচ্ছে। আর কিয়ানকেও এখানে টিফিন চাউমিনই খাওয়ানো হলো, আজকে আর দুধ খাওয়ালাম না। আর এই যে পিটুর রিয়াকশানটা দেখো, যেন ওর থেকে খেতে গিয়েছিলাম আমি, কেমন রিয়াকশানটা দিল তোমরাই দেখো।
আর এবার আমি নিচে চলে যাব, নিচে চলে গিয়ে আমি চা করে নিয়ে আসবো সবার জন্য, লিকার চা, কারণ আমি নিজেও চা খাইনি আর একা একা কি চা খাবো। একেবারে ফ্লাক্সে করে সবার জন্য লিকার চা করে এনেছি আর সবাইকে একটু একটু করে চা খাওয়ালাম এই ঠান্ডার মধ্যে। আর এই যে কাকু এসে গেছে, সবাই কিন্তু আমরা ওপরে, কিন্তু একমাত্র দিদিভাই আসতে পারেনি, কারণ দিদিভাই বাপের বাড়ি গেছিলো। দিদিভাই এসেছে কিন্তু দিদিভাইয়ের পায়ে একটা ফ্র্যাকচার হয়েছে, যার জন্য একদম পুরো বেড রেস্টে আছে, হাঁটাহাঁটি করতে পারে না। তাই দিদিভাইয়ের খাওয়া দাওয়া কিন্তু সব নিচে পাঠানো হচ্ছে, রান্না মানে টিফিনও পাঠানো হয়েছে, আর রান্নাবান্না হলেও পাঠানো হবে, দাদা উপরে এসে খাবে। এই চলছিল পিকনিকটা, খুব সুন্দর চলছিল। আর এই যে দেখো সবাই এখন লিকার চা খাচ্ছে। এরপর তো আরও বাপের বাড়ির পিকনিকের পর্ব বাকি আছে। বাপের বাড়িতে আমার ভাই বোনেরা সবাই বসে আছে কবে আমরা যাব, আর সেখানের পিকনিকটা কিন্তু এখনও বাকি আছে। প্রত্যেকবার বাপের বাড়িতেও সব জামাইবাবু শালা শালি সবাই মিলে পিকনিক করা হয়, এবারও সেটাই করতে হবে, কিন্তু বাড়ি যাওয়ার পর দেখা যাক, সব কিছু ঠিকঠাক থাকলে একটা ছোটো মোটো পিকনিক হবে আবার বাপের বাড়িতে গিয়েও। আর এই যে মিস্টার সাহাও চা নিয়ে নিল, আর এবার সোমা মাটন রান্না করছে। তো এখানে মাটন বসিয়ে দিয়েছে, আর আস্তে ধীরে মাটন রান্না হচ্ছিল, আর এদিকে গল্প গুজব চলছিল, রান্না বান্না চলছিল, ওইদিকে মাছের ঝোল অলমোস্ট ডান, এবার মাটনটা হলেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
আর এই যে মাছের ঝোলের ফাইনাল লুক, এই মাছের ঝোল নিয়েই আমার আজকে ব্লগটা কিন্তু পুরোপুরি শ্যুট করা হলো না, কারণ এই মাছের ঝোল আর মাছ নিয়েই আমার আর মিস্টার সাহার সঙ্গে লেগে গিয়েছিল তুমুল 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 ঝগড়া, যেই ঝগড়ার পরিণতি এখন অবধি আমরা একে অপরের সঙ্গে কিন্তু কথা বলি না, আর আমি বলবোও না যতদিন পর্যন্ত না ও আমাকে সরি বলে। খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট হলো, আর আমাদের পিকনিকটা লাস্টে ঝগড়া দিয়ে, আমার আর মিস্টার সাহার ঝগড়া দিয়ে শেষ হলো। আজকের জন্য টাটা, দেখা হবে আবার নতুন একটা ব্লগে।